পরমাণু বলতে কি বোঝায়? সো পদার্থের ক্ষুদ্রতম কণা যারা পরস্পরের সাথে যুক্ত হয়ে অণু গঠন করে তাদেরকে পরমাণু বলে। তাহলে কি, পদার্থের ক্ষুদ্রতম কণা যারা পরস্পরের সাথে যুক্ত হয়ে অণু গঠন করে তাদের পরমাণু বলে। ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা বারো, এই কথাটা ব্যাখ্যা করতে হবে আমাদের। তো কোনো মৌলের পরমাণুর নিউক্লিয়াসে বিদ্যমান প্রোটন সংখ্যাকে ওই মৌলের পারমাণবিক সংখ্যা বলে। পারমাণবিক সংখ্যার সাহায্যে মৌলের প্রোটন সংখ্যা ও ইলেকট্রন সংখ্যা জানা যায়। সুতরাং ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা বারো বলতে বোঝায় ম্যাগনেসিয়ামের একটি পরমাণুতে বারোটি প্রোটন রয়েছে। একটি পরমাণুতে যেহেতু প্রোটন আর ইলেকট্রনের সংখ্যা সমান, তাই ম্যাগনেসিয়ামের একটি পরমাণুতে বারোটি ইলেকট্রনও রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা অবশ্যই বুঝতে পেরেছো। সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, please subscribe my channel.